ওকে, তা আমরা প্রিভিয়াস ক্লাসে এতটুকু ছিল, পরে আমরা এখানে জাস্ট কি করছি, এইটারে মেজারমেন্ট অ্যাডজাস্ট করছি, অ্যাডজাস্ট করে এখান থেকে মিরর করছি। এখানে আমরা মিড পয়েন্টটা নিছি, তাই মিররটা ওই পাশটা দেখলেই বুঝবা। তা আমাদের এখানেই একটা পয়েন্ট, এই পয়েন্টটা হওয়ার পর আমরা এখান থেকে এই পয়েন্টটা মিরর করছি। এখন আমাদের কিন্তু একটা সাইড করলে বাকি সব সাইড একই, তার মানে আমরা যদি এতটুকু সম্পূর্ণ কাজ করি, কাজ করে যদি আমরা মিরর করতাম তাহলে কিন্তু আমাদের কাজটা আরও তাড়াতাড়ি হইতো। তা আচ্ছা, আমরা যতটুকু মিরর করছি অতটুকু করি। এখন আমরা এখানে কলাম বসাই। তা কালকে আমি এখান থেকে কলাম বসাবো, কিন্তু কলাম বসানোটা কিন্তু হ্যালো,
স্ক্রিন দেখা যাচ্ছে কিন্তু কথা শোনা যাচ্ছে না।
স্ক্রিন দেখা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে না, নেটওয়ার্কের সমস্যা মনে হচ্ছে।
আচ্ছা এখন শোনা যাচ্ছে? তা
স্যার, আপনার কথার প্রবলেম হচ্ছে, আপনার নেটের প্রবলেম।
তাইলে কীভাবে হবে? আচ্ছা, আমরা এতটুকু কাজ করছি, এখন শোনা যাচ্ছে স্পষ্ট?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা, ওকে ডান। তা আচ্ছা, আমরা এতটুকু কাজ করছি, আমরা কতটুকু কাজ করছি শুধু।
আচ্ছা স্যার, এখন শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি এখান থেকে এটাও ডিলিট দিয়ে দিই, আগে যেটা ছিল আমরা ওইটাই রাখি। ওকে, আমাদের এখানে কি ছিল, এখানে আমাদের এটাকে আমরা এখান থেকে এটাকে নিয়ে নেব, ঠিক আছে? শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে।
ওকে ডান, ঠিক আছে। তা আমাদের এতটুকু ছিল, আমরা এখান থেকে এই দেখো এই কত 70 32 76, আমরা এখানে করছি 32 75, এখানে এই যে 3200, বাকি কাজ সব সেম। এখন আমরা কলাম বসাই। তা কলাম অলরেডি মির্জাবাই বসাইছে, তা আমরা এই রেশিও ফলো করে এই কলামটা বসাবো। আর কলাম বসানোর একটা ফর্মুলা আছে, সেটা হলো কলাম বসানোর আগে আগে আমার ক্যালকুলেট করতে হবে যে আমরা লেআউটটা ঠিকমতো দেওয়া যায় কিনা। That means grid লাইনটাই হলো আমার মেইন, কারণ গ্রিড লাইন ছাড়া আমরা বিমও করতে পারবো না, আর তারপর আমাদের গ্রিড লাইন ছাড়া আসলে আমরা কাজই করতে পারবো না। তা প্রথম যখন এখানে দিছে, এখানে একটা আছে, তাই এই রেশিওতে আমরা এখানে কি আছে আমাদের কিচেনটা কোথায়, এই যে কিচেন, রাইট? এখানে কিচেন কত আছে 32 75 আর 19 80। এটা এখানে কি আমাদের এটা আছে দেখি, আমরা এখান থেকে যদি এটাকে নেই, ওকে, এটাকে আমাদের 21 15, সমস্যা না, আমরা এখান থেকে এটা বাড়াই দিছি, ওকে তাইলে এটাকে আমরা কলামটা কোথায় দিব, এখানে দিব সিপি। আমরা এই একটা আমরা কলামটা একটু ভ্যারাইটিস রাখবো। কেন ভ্যারাইটিস রাখবো? কারণ আমরা যদি কলাম শিডিউল যখন করব তখন কিন্তু আমাদের যদি একাধিক কলাম না থাকে তখন কিন্তু শিডিউলটা আসলে আমাদের পেজ সেট ভালো দেখাবে না। তো এটা আমরা কত দিছি কলাম, ডিএলআই প্রেস করে যদি মাপটা দেখি, এটা আমরা দিছি 450 আর কত এদিকে মেবি 300, 450 300 দিছি। তাই আমরা এটাকে 400 রাখি, মনে করেন একটু ভ্যারাইটিস রাখি, এটাকে আমরা এখান থেকে 400 রাখি। ওকে, তার মানে 50 আমি এখানে কমাই দিলাম। ওকে, তাইলে একটা দুইটার এখান থেকে আমরা এটাকে, এটা ডিজাইন অনুযায়ী আসলে কলামটা বসানো হয়, তা আসছে। ওকে, আর আমরা এটাকে যেহেতু আমার এই লাইন আছে তাইলে আমরা এটাকে আমাদের বারান্দা, ঠিক না, বারান্দাটা আমরা একবারে এই ওয়ালের লাইনে নিয়ে আসি, এক্সেল ইন্টার ভি ইন্টার, যাতে আমরা কলামটা সঠিকভাবে বসাইতে পারি, ঠিক আছে। ওকে, এখান থেকে আমরা এটাকে এখানে নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা এটাকে কপি করি, সিপি কপি করে এটাকে আমরা এখান থেকে এখানে বসাই। ওকে, আর এটা আমরা কত দিছি, এদিকে 400 আর এদিকে কত 300। তো আমরা এদিকে কি করি, এস করে এদিকে আরো 50 বাড়াই দিই, তার মানে আমাদের তিন ক্যাটাগরির কলাম হলো। আমরা কেন তিন ক্যাটাগরির কলাম করলাম, যাতে আমাদের কলাম শিডিউলটা কিন্তু যে খুবই ভালো হয়। ওকে, ডান। তাইলে আমার এই সাইডটা কিন্তু আমি একই গ্রিডে পাচ্ছি, একই গ্রিডে পাচ্ছি। ঠিক তেমনি আমার এখানে কাজটা করা হয়েছে কি, এখানে মানে কি বলে লং এবং ইকো। কারণটা কি, যেহেতু আমার এখানে দুইটা ইউনিট, দুইটা ইউনিটের জন্য এখানের কলামটা আমরা পরে বসাই, এখানের কলামটা আমরা পরে বসাবো। আমরা এখন মিডে কলামটা বসাই। মিড কলাম কোথায়, এখানে আমরা এই একটা কলাম দিচ্ছি, আর একটা কলাম আমাদের কোথায় দিলে ভালো হয়, যেমন এখানে কামরুজ্জামান ভাই যে কলামটা বসাইছে ওই দিছে একটা, এখানে একটা দিছে, এখানে একটা দিছে, এখানে একটা, তাইলে এই গ্রিডটা কিন্তু আমার মিলতেছে না। এখন উনিও এটা এখানে না দিয়ে যদি এখানে দিত তাইলে কিন্তু ডিস্টেন্সটা আবার এটাও আমাদের লক্ষ্য করতে হবে। আবার এখান থেকে কিন্তু এইটা মিলে গেছে, তার মানে যদি আমার আলাদা থাকে তাইলে কিন্তু এটা এখানে তো গ্রিড মিলে নাই, তাইলে এখানে আমার একটা গ্রিড হবে আর এখানে একটা গ্রিড হবে, এই তো। তাইলে এটা আমরা কিভাবে করব, তাইলে এখানে যেহেতু একটা দিয়েছে, এখন যদি আমরা এইটার এক্সপেক্টে কাজ করি, এইটার এক্সপেক্টে যদি আমরা এদিকে কাজ করি, তাইলে এখানে কি হয়, কলামটা এইটার মিডে পড়ে যাচ্ছে, এইটার মিডে পড়লে তো আসলে আমাদের কাজটা একুরেট হচ্ছে না। আর একটা কাজ করা যায়, যদি আমরা এখানে ধরি, আমরা যদি এই কলামটাকে এখানে আনি, সিপি ইন্টার দিই, সিপি ইন্টার দেওয়ার পরে আমরা এখান থেকে যদি এটাকে এখানে আনি, এখানে আনার পর যদি আমরা এক্সেল ইন্টার ভি ইন্টার এখানে দেই, এখানে দেওয়ার পর কিন্তু আমরা দেখতেছি কি যে এখানেও মেলে এখানেও মেলে, বাট এখানে আমাদের একটা হজাবরলা চলতেছে। তা আমরা করি কি, এখানে এটা সমাধানটা আমরা এরকম অনেক জায়গায় এরকম সমাধানে মানে এরকম ঝামেলায় আমরা অনেক জায়গায় পড়ছি। তো এরকম ঝামেলায় পড়লে আমরা করি কি, যে এখানে কলামটা দিয়া এখানে একটা পার্টিশন ই দিয়া এটাকে ওয়াল ধরে নিই, ওয়াল ধরে নিলে তাইলে বোঝা যায় না যে এখানে কলাম আছে। আর যদি এইভাবে কামরুজ্জামান ভাই যেভাবে দিয়েছে, যদি আমরা এইভাবে দেই তাইলে কিন্তু আমরা এখানে গ্রিডটা মিলাইতে পারতেছি। তাই এখানে মনে করেন আমরা 10 ইঞ্চি ডিএলআই প্রেস করি, ডিএলআই প্রেস করে আমাদের এখানে ওয়ালটা কত আছে, কামরুজ্জামান ভাই আছেন তো?
হ্যাঁ, শুনতেছি।
তো এখানে আমরা ওই পার্টিশনটা করতেছি। তো এটার আমরা ধরি যে এটা আমাদের, আমরা পার্টিশন না, আমরা ওয়ালটা বাড়াই দিই, এটাকে আমরা অফসেট আরও
স্যার প্রচুর নেট,
125 বাড়াই। হ্যালো, শব্দ শুনতে পাচ্ছেন?
আপনার শোনা যাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে নেটওয়ার্কের সমস্যা করতেছে।
শব্দ শোনা যাচ্ছে ভাই আমার তো।
নেটের সমস্যা, রিকানেক্ট লেখা উঠে একদম ব্ল্যাক কালার হয়ে যাচ্ছে।
তারপর আমরা এখানে দেখতেছি, এখানে আমরা এটা আমরা 250 করি, এটাকে আমরা এদিকে দিলাম, এদিকে কত, আর এদিকে আমরা এটাকে বাড়াই দিব, এদিকে আমরা কত 25 বাড়াই দিচ্ছি। ওকে, এদিকে 25, এদিকে 25। ওকে, তাইলে আমার এটা কত হলো, এদিক কত হলো, এদিকে হলো 500 আর এদিকে হলো কত 250। চলো ওকে, এটা আমরা কেন করছি, আমাদের গ্রিড লাইনটা মিলানোর জন্য, ঠিক আছে। তাইলে আর আমরা এটাকে কাজ করি, এটা আমাদের কত আছে, আমরা এখানে একটা বড় কলামে দিয়ে দিই, সেটা এটাই আমরা এখানে দিয়ে দিলাম। ওকে, সিপি প্রেস করলাম, সিপি প্রেস করে আমরা এখান থেকে এইটার অ্যালাইনে দিচ্ছি। এখন দেখেন এখানে কিন্তু আরও একটা ঝামেলা হয়েছে, এটা ঝামেলা না, এখানে কিন্তু কোবলা দেখা যাচ্ছে, আচ্ছা অসুবিধা নেই, এটা তো আমাদের বাইরে আছে, ঠিক না। এখানে কোবলা দেখালে এখানে একটা কিছু তাকমাক দিতে পারবে, প্রবলেম নাই। তার মানে আমার এটাও আপনারা কি দেখতেছেন ভাই, একটু কথা বললেন।
মাঝে মধ্যে কথা বেরিয়ে যাচ্ছে, এই সমস্যা হচ্ছে।
আচ্ছা তাইলে ওটা তো ভিডিওতে দেখতে পারবেন। এখান থেকে
স্যার আপনার কথাটা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে না, আর রিকানেক্ট ভিডিও মাঝে মাঝে লেখা আছে।
এই যে নেট প্রবলেম, শালারা নিউজে দেখলাম যে 10 Mbps দেয়, তা এখন পুরো কমাই দিতেছে মনে হয়, যে ওইটা শুনে কমাই দিতেছে, এতদিন তো এই প্রবলেমটা ছিল না। ওকে, তাইলে আমরা এখান
ছিল না।
ওকে, তাইলে আমরা এখান থেকে তাইলে আমরা এটাকেও ডান করলাম। ওকে, এটাকে ডান করার পরে এখন আমাদের তাইলে মিড কোনটা, এইটা আমরা মিডেরটা পরে দিব। ওকে, তাইলে আমাদের এটা ডান হলো। তাইলে আমরা এখন কি করব, এখন আমরা এটা কি আমাদের ওয়াল লেয়ারে আছে, আমরা কি এটা ওয়াল লেয়ারে নিছি, আমাদের লেয়ার ক্রিয়েট করতে হবে। এটা আমরা কলামে নিছি, তো আমরা ওয়াল লেয়ার আমাদের আছে কিনা সেটার জন্য এল এ ইন্টারপ্রেস করছি। এল এ ইন্টারপ্রেস করার পর এখানে কিন্তু এই ওয়াল লেয়ার আছে, ঠিক না? এই যে ওয়াল লেয়ার কিন্তু আমাদের আছে। তা ওয়াল লেয়ার থাকলে আমরা এটাকে ওয়াল লেয়ারে নিয়ে নেব। সেটা কীভাবে, আমরা এখান থেকে তাইলে কলামটা অফ করে নিই। কলামটা কোথায়, এই যে আমাদের এটা কলাম, কলাম অফ করে নিলাম। আর এখানে ডাইমেনশনগুলো কিন্তু আমরা দিছি আমরা বোঝানোর জন্য, ডাইমেনশনগুলো আমরা কেটে, আমাদের ডাইমেনশনগুলো দরকার হবে। আচ্ছা, আমরা ডাইমেনশনগুলো আগে ওয়াল পরে নিচ্ছি, ওকে, ডাইমেনশনগুলো আমরা আগেই দিয়ে নিই। তাহলে এটা আমাদের কি হবে, এটা আমাদের বেড। তাই আমরা এখান থেকে সবসময় আমরা আপনাদের টেক্সট দেখানো হয়েছে না
ভাই, অ্যাকচুয়ালি কথা শোনা যাচ্ছে না মাঝে মধ্যে একদম।
আচ্ছা আচ্ছা
যা বলছেন পরে ভয়েস।
আচ্ছা ভাই, তা এখন
ভয়েস তখন আমরা পাবো এটা।
হ্যালো,
হ্যাঁ, বলছি ভিডিওটা যখন দিবে তখন তো এখানে তো বাজবে।
না না ভিডিও বাজবে না, কারণ আমি এখানে রেকর্ড করতেছি না, ভিডিও বাজবে না, আপনারা স্মুথলি দেখতে পাবেন। আচ্ছা ওকে,
তাহলে আপনি দেন, আমরা যখন ভিডিও দেখবো তখন।
আচ্ছা ওকে, ঠিক আছে।
কিছু কিছু
তা আমরা সবসময় মাল্টি লাইন টেক্সটে কাজ করব। মাল্টি লাইন টেক্সটটা আমরা আগেও আপনাদের এক্সপ্লেন করছি, যদি সমস্যা থাকে বলবেন। তা সেটার জন্য আমরা এখন এটা কত স্কেলে নিব,
MT sir, MT enter multi text.
এখন আমরা এটা কত স্কেলে নিব, স্কেলে নেওয়ার জন্য আমরা কি করব, আমাদের যে পেজ সেট আপটা করা আছে, রাইট, এখানে আমাদের যে পেজ সেট আপ করা আছে, পেজ সেট আপ করা আমরা এটার ভিতরে ঢুকবো। ঢোকার পরে আমরা কল্পনা করি এইটাই তো আমাদের ডিজাইন হবে। তাহলে এটাকে আমরা এখান থেকে ধরব, এখান থেকে ধরার পরে এটাকে আমি এখান থেকে নিব। নেওয়ার পরে এখন আমাদের এটা কত স্কেলে আছে এইটা আমাদের বুঝতে হবে। সেটা বোঝার জন্য এখানে যখনই আমি ক্লিক করছি তখন এখানে এই যে স্কেল ফ্যাক্টরটা দেখাচ্ছে, দেখছেন, এটা কত স্কেলে আছে সেটা বোঝার জন্য আপনারা এখানে ক্যালকুলেটর নেবেন, CAL calculator. Calculator নেওয়ার পরে আপনারা 1 1 লিখবেন, 1 ভাগ ভাগ কত, এখানে কি আছে 0.006819, 6819।
5
তাহলে কত আছে 0.006819 এটা আছে। এটা থাকার পর আমি এখানে কি করব, ওকে দেবো। ওকে দেওয়ার পর এটা আমার আছে 146-এ, কত আছে 146 স্কেল।
146 স্কেল। তা আমি সবসময় কি বলছি, রাউন্ড ফিগারে রাখতে হবে। একটা কথা বলছিলাম যে রাউন্ড ফিগারে না রাখলে কিন্তু আমাদের কাজটা ভালো হবে না। এখন কথা আছে 146 স্কেলে আছে, কিন্তু আমরা যদি এখানে 146 যেটা আছে আমাদের কি পাশে গ্রিড লাইন হবে না? গ্রিড লাইন হলে তো আমাদের গ্রিড লাইনের জন্য আরও জায়গা লাগে। তা আমরা এটাকে নর্মালি 100, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমাদের কত আছে, হাইয়েস্ট আছে কত, হাইয়েস্ট আছে 100। তা আমরা নর্মালি 100-তে যদি নেই তাহলে কিন্তু এই আমাদের যে পেজটা, এই পেজে কিন্তু আমাদের প্ল্যানটা বসাইতে পারতেছি না। তাইলে যদি 1:100 স্কেলে করি তাহলে আমাদের পেজের চাইতে আমাদের প্ল্যান বড় হয়ে যায়। আর আমরা তাহলে 1:150 স্কেলে রাখি, 1:15, 150। তা 1:150 স্কেলে যদি রাখি তাইলে হ্যালো,
রোটেট করে দেই ভাই। রোটেট করে দিলে,
রোটেট করে দিলে তাইলে ঝামেলা হবে। ঝামেলাটা কি, আমাদের এখানে যখন ই আসবে, আমরা এইভাবে যদি দেই তাইলে আমরা পাশে কিন্তু শিডিউলটাও দিতে পারবো। আমাদের এখানে এই প্ল্যানের সাথে ডোর উইন্ডো শিডিউল যাবে, আরও অনেক কিছু যাবে। তা আমরা আমাদের যদি ব্যাকআপটা জায়গা থাকে তাইলে আমাদের ই নেই। আর আমরা যদি এইভাবে রোটেট করে দিই তাইলে আমাদের এখানেও কিন্তু প্ল্যানটা দেখা গেছে রোটেট করা লাগে, তাইলে কিন্তু আমাদের আসলে জিনিসটা ভালো হবে না। বুঝছেন?
জি স্যার।
আর আপনারা যদি রোটেট চান, রোটেট আগে আমরা ঠিক করি, পরবর্তীতে আমরা করতেই পারবো, ঠিক না? ওটা প্রবলেম, রোটেট করাই যায়। তা আমরা ধরে নিচ্ছি আগে আমরা এইভাবে দিচ্ছি। তো 1:100 স্কেল, এই ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল ভাই, কপাল খারাপ, বুঝছেন? আচ্ছা, আমি এখানে যখন ক্লিক করছি তখন এখানে আমি 1:100 দেখতে পাচ্ছি না, এখানে বাই ডিফল্ট 1:100 আছে। এটাকে আমি কীভাবে তৈরি করবো 1:150? এখানে আইসে এখানে আসবেন, এখানে আসার পর এখান থেকে আসবেন কাস্টমে, কাস্টমে আসার পর এখানে আপনারা অনেকগুলো বাই ডিফল্ট যেগুলো আছে এগুলো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের যেটা দরকার ওটা নেই। সেটার জন্য আপনি এখানে অ্যাডে আসেন, অ্যাডে আসার পর এখানে আপনি কত চান, তা আমি চাইতেছি 1:150, এখানে 150 দেন। 150 দেওয়ার পর এখান থেকে আপনি কত এটা লিখে দেন 150, ওকে দেন। ওকে দেওয়ার পর এখন কিন্তু আমার এটা হয়ে গেছে, জাস্ট এখানে ওকে দেন। ওকে দেওয়ার পর এখন কিন্তু আমার 1:50 স্কেল হয়ে গেছে। সেটা কীভাবে, এখানে আমি আসি, এখানে আসি ডোর প্ল্যান মেনুতে ক্লিক করার পর এই যে 1:150 দেখছেন,
হ্যাঁ,
এই যে এটা আমার হয়ে গেছে। কিন্তু এখানে আরও কমাইতে হবে, কারণ আমি যদি এখানে দুই পাশে গ্রিড লাইন দিই তাহলে কিন্তু আমার আরও জায়গা লাগবে, কারণ আমাদের গ্রিড লাইনটা আলটিমেট একেবারে এখান থেকে আরও আসবে। তা আমরা এটাকে 1:50 আমরা যখন রাখছি, আমরা 1:180 লাগবে, 75 রাইট।
75।
তা 1:75 যদি আবার তৈরি করি, এখানে আসো, সরি এখানে আসো, এখানে এসে কোথায় যাবা, কাস্টম, কাস্টম থেকে অ্যাডে আসো, অ্যাডে এসে এখানে লাগবে 1:175,
1:175।
175 175, ওকে দেন, ওকে দেন, ওকে দেওয়ার পর এখানে ওকে দেন।
175।
এখন কিন্তু আমার এটা 1:75 হচ্ছে। এখন এখান থেকে যদি এটা নেই তাইলে আমরা 1:175। এই এখন আমাদের কাজটা মোটামুটি। এখন আমরা গ্রিড লাইন দেবো, তারপর যদি রোটেট করা লাগে আমরা রোটেট করব। ক্লিয়ার? তা আমরা এইটাকে সিলেক্ট করছি, 1:175 সিলেক্ট, ওকে ডান।
জি স্যার।
আসছে। তা 1 এইটা কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ক্লাসগুলো কোথাও শেয়ার করবেন না ভাই, বইলে দিলাম। এই আপনাদের মেইন খেলাটাই এইটা, বুঝছেন? আমি কিন্তু ওই ইউটিউব থেকে এটাকে পার্সোনাল করে দিব, এই ক্লাসটা আমি পাবলিক হয়তো বা 2-4 দিন থাকতে পারে, বুঝছেন? আচ্ছা ওকে, তাইলে আমরা এখান থেকে এইটাকে যখন 1:75, আপনারা এইটা খাতা কলমে সবসময় রাখবেন, আমরা যত স্কেল দিব তার 2.5 গুণ আমরা টেক্সট দেওয়ার চেষ্টা করব, তাইলে আমাদের এইটা একবারে ভিউ করে দেখাবে।
হ্যাঁ, লিখুন।
আবার বলি, আমরা যত স্কেল ক্রিয়েট করব তার 2.5 গুণ। দেখা গেছে আমাদের রুম ছোট, যদি আমরা 2.5 গুণ দিই তাইলে কিন্তু আমাদের রুমটা ব্লক হয়ে যায়, তাইলে 2 গুণ 2 গুণ দিতে পারেন, তাইলে 2.5 গুণ কত হবে? তাইলে আমরা যদি এখানে আসি, এখানে এসে যদি আমরা 175 ইন্টু 2.5, 2.5 গুণ দিলাম, তাইলে এখানে আমার কত হয়? 437। তাই 437.5, এটা আমার 437 না, মনে করো আমরা 435 বা 30 দিতে পারি।
37 পয়েন্ট।
তা আমি এখান থেকে আগে কি করব, আগে আমরা কি করব, টেক্সট তৈরি করে রাখবো। এই যে আমরা টেক্সট তৈরি করে রাখছিলাম, মনে আছে? এই যে ফ্লোর টেক্সট গ্রিড, তারপর পিডিএফ এ স্ট্যান্ডার্ড ভিউ পোর্ট।
জি স্যার।
তাই আমরা এখান থেকে ফ্লোর টেক্সট গ্রিড, আমরা এখানে আর একটা টেক্সট তৈরি করে, সরি নিউতে যাই, নিউতে গিয়ে আমরা এখানে লিখবো কি, যে কি লিখতে পারি, প্ল্যান টেক্সট, বা যেটা লেখেন আপনি বুঝলেই হইল।
1:175 175 লেখেন।
Plan text, TETE, sorry TEXT। আমার ল্যাপটপটা ভাই সারাইতে পারলাম না, XT 1 অনুপাত 175।
TEXT।
আপনারা এই শব্দ মাব্দ শুনতে আছেন, আমি যে ওই সিপিইউটা সারাইতে পারি নাই এই জন্য তো ফ্যানের শব্দ হচ্ছে এই জন্য। আচ্ছা, প্ল্যান টেক্সট 175 দিলাম এখান থেকে, দেওয়ার পর এখান থেকে এইটা এটা তৈরি হয়ে গেছে। এখন এখানে আমরা কত দিব, তাইলে 400 কত দিব, 30 দিলাম নাকি,
435।
435 দেন। 35 দেওয়ার পর এখান থেকে আপনারা যে ফন্টটা রাখেন একটা ফন্টে কাজ করবেন, মানে ও মানে হাজার হাজার ফন্ট দিলে কিন্তু প্রিন্ট আসবে না, কারণ এক একটা ফন্টের চরিত্র। আচ্ছা আপনারা একটু আমার পেজটা একটু ফলো করে দেন ভাই।
হ্যাঁ স্যার, সমস্যা করেন।
পেজটা একটু শেয়ার দেন, এক একটা ফন্টের ক্যারেক্টার এক এক রকম, লিঙ্ক দেওয়া আছে ওখানে।
ভালো স্যার, ভালো লাগে।
হ্যাঁ তাইলে আপনারা কোনটা নেবেন? এরিয়াল নিতে পারেন, যেহেতু আমি আগের যেখানে কাজ করছি ওনারা এরিয়াল নিত। এরিয়াল, গ্রামন্ট, ক্যালিবেরি এটাও ভালো লাগে। আচ্ছা এইটা নিলাম আমি। এখানে 435, এখান থেকে আমরা সেট কারেন্ট দিলাম, ওকে দিলাম। তার মানে আমার এইটা এখন এই ফিল হয়ে গেছে, দেখছেন? এখন মানে এইটাই কাজ হবে, যত কাজ করবেন এইটা হবে। ওকে, তারপর সেট কারেন্ট দিলাম, দেওয়ার পর এখানে ক্লোজ দেন, ক্লোজ দেওয়ার পর এখন আপনি এমটি নেন। এখন কিন্তু আমার কাজটা স্কেল অনুযায়ী আছে। এখানে আপনি নেন, নেওয়ার পর এখানে কিন্তু 435 আছে, দেখছেন? এই যে ক্যালিবেরি। তাইলে কিন্তু এইভাবে কাজ করে। তাইলে এটা আমার কি bed, BED bed, bed কত আমার এখান থেকে এটা কত?
কথা শোনা যাচ্ছে না।
হ্যাঁ, এটা আমার কত আছে?
স্যার আপনার কথা শোনা যাচ্ছে না।
3275, আর এখান থেকে আছে কত? এখান থেকে আছে 3200, 3200। ওকে ওকে ডান। এখন আমরা এখানে কি ঝামেলাটা আছি দেখছেন? এখানে কিন্তু আমাদের রুমের চাইতেও টেক্সট বড় হয়ে গেছে, কি একটা ফেসাদে আছি আমরা। তার মানে কি আমরা যে পেপার সাইজটা নিচ্ছি, হ্যালো আপনারা শুনতেছেন? হ্যালো
স্যার আপনার কথা শুনি না।
হ্যালো,
আপনার কথা শোনা যাচ্ছে না ভাই।
আচ্ছা ভাই, তাইলে
আপনাকে কন্টাক্টে পাচ্ছি না স্যার।
কালকে আমি ওরে ফোন দিই মনে, নেট স্পিডটা মনে হয় কমাই দিছে, বুঝছেন? নেটেরও স্পিডটা কমাই দিছে। আচ্ছা তাইলে কি করবো ভাই বলেন আপনারা? Hello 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 hello, হ্যালো, শুনতে পাচ্ছেন? আচ্ছা, এখন আমরা দেখতেছি কি যে আমাদের এখানে যে জায়গাটা ডিএলআই প্রেস করি, ডিএলআই প্রেস করার পরে আমরা এখান থেকে কি দেখতেছি, এখান থেকে আমরা যদি এখানে এটা ই করি, এই যে এখানে দেখেন, এই যে এখান থেকে কত একক দশক শতক হাজার অযুত, অনেক বড়। তাই এখানে যে আমাদের যে প্ল্যানটা আছে, এই প্ল্যানটা অনুযায়ী আমাদের পেজটা কিন্তু ছোট, মানে that means আমাদের ভিউপোর্টটা কিন্তু ছোট নেওয়া হয়েছে। আমরা এখানে যে এটাকে তৈরি করে সেট আপ করছি, এইটার তুলনায় আমাদের ল্যান্ডটা কিন্তু বড়। তা আমাদের ল্যান্ডটা বড় থাকার কারণে আমাদের এখানে যদি আমরা যে স্কেলটা তৈরি করছি সেটা হলো কত 1:75। এখান থেকে 1:75 স্কেলটা যখন আমরা তৈরি করলাম, স্কেলটা তৈরি করার কারণে আমরা এখান থেকে আসি, এখান থেকে এটাকে আমরা বাড়াই নেই, ওকে, ভিউপোর্টটা আমরা বাড়াই নিই, সেভ, ওকে। 1:75 তৈরি করার জন্য আমরা যে টেক্সটটা দিছি এই টেক্সটটা কিন্তু আমাদের এখানে বড় দেখাচ্ছে এবং আমাদের যে রুমটা, এই রুমটাই ব্লক হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণটা হলো আমাদের এই পেপারের মানে ল্যান্ডের তুলনায় পেপারটা হয়ে গেছে ছোট। যদি আমাদের পেপারটা এই সাইজ হইতো মনে করেন, সাপোজ আমরা যদি মনে করি যে আমরা এতটুকু ভূমি নিয়ে কাজ করি, তাইলে কিন্তু আমাদের এটা স্মুথলি করা লাগবে। এখন আমাদের পেপার সাইজ কিন্তু চেঞ্জ করতে হবে, কারণ ল্যান্ড আমাদের বড়, ল্যান্ড বড় হলে আমাদের পেপার সাইজটাও কী লাগবে, বড় লাগবে। এখন আমরা যদি এখান থেকে যে স্কেলটা যদি আমরা এখান থেকে 1:100 দেই, এখান থেকে যদি 1:100 দেই, তাইলে কিন্তু আমার এটা 1:100 বা 1: আমরা এখান থেকে কত, এখান থেকে যদি 1:80 করে দিই তাও কিন্তু আমাদের এটা হবে। এখন আমরা যদি এখানে মনে করেন এটা 1:100 করতেছি, তো 1:100 করলে আমাদের এখানে কত, আমরা যে টেক্সটটা দেখাইছিলাম, তাইলে এখানে আমাদের টেক্সটটা কত হবে, আমরা এখান থেকে যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে যদি আমরা এখানে টেক্সটটা তাইলে কত হবে, তাইলে এখানে টেক্সটটা আমি এখানে কমাই দিলাম, কমাই দেওয়ার পর এটা কিন্তু আমার এখানে অনায়াসে সেটিং হয়ে গেছে। তার মানে এটা কিন্তু আমার এখানে লেআউট অনুযায়ী আছে। তাইলে আমরা কি বুঝতেছি যে আমাদের এইটা আসলে আমার স্যার বলতো যে তুমি যখন কাজ করবা তখন তোমার পেপার সাইজটা ঠিক করে কাজ করবা। যেমন আমরা এখন পেপার সাইজটা ঠিক করে কাজ করে আমরা কি ক্লারিফিকেশন করছি আমরা বুঝতে পারছি।